গতকালকে বিকেলবেলা এই তিনজনকে নিয়ে আমি ঘুরলাম, আমাদের বাড়ির ছেলে মেয়ে তাদেরকে নিয়ে ঘোরার পরে ওরা হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে পিকনিক করব। তো পিকনিকের কোনো রান্নাবাড়ি নাই, কিন্তু তারা করলো কি, তিনজন তিনটা বাড়ি থেকে ডিম নিল আর নিয়ে এই যে মাটিতে মাটি পোড়া ডিম সেদ্ধ বলে, ওরাই বলল এই কথাটা, মাটি পোড়া ডিম সেদ্ধ করবে। তো আমি চিন্তা করলাম যে দেখি কিভাবে করে আর সেদ্ধ হয় কিভাবে। তো ওদের সাথে কথা বলতে বলতে একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওরা ডিমটাকে মাটি দিয়ে লেপতেছে, লেপার পরে এটা আগুন দিয়ে নাকি পোড়াবে, তারপরে সেদ্ধ হয়ে যাবে। আমি অবশ্য এরকম ধরনের কোনোদিনও খাইনি, তো ওরা এর আগে কয়েকবার খাইছে, এটাই নাকি ওদের পিকনিক, মানে শর্টকাট পিকনিক। তো যা হোক, ওদের এই অবস্থা দেখে এখন সেই উঠানের মধ্যে অন্ধকার, সেখানে একটু আগুন টাগুন জ্বালায় নিচ্ছে। তো এই যে কাগজ, তারপরে পাটখড়ি, এই সব দিয়ে যে আগুন ধরাচ্ছে, এটা দিয়ে আগুন করে সেই ডিমটাকে সেদ্ধ করবে। তো এইভাবে করতে করতেই কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেল। অনেকক্ষণ ধরেই কিন্তু সেদ্ধ করছে, এতক্ষণ তো আপনাদেরকে আর দেখালাম না। এই যে একদম দগদগা আগুন, সেটাকে এখন ছাড়াই নিচ্ছে। বেশ একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে, সেখানে কোনো লাইট ছিল না। তো এরপরে ওরা এই যে ডিমটাকে এখন ছাড়াই নিচ্ছে এইভাবে মাটি থেকে। তো সত্যি সত্যিই কিন্তু ডিম সেদ্ধ হয়ে গেছে, একদম ধুয়ে নিয়ে ওরা ছাড়াই নিচ্ছিল। আমি শেষ পর্যন্তই ছিলাম, দেখতে ভালোই লাগতেছিল। হ্যাঁ, আমি খাই নাই, কিছু কেমন লাগবে, হয়তো পেটের সমস্যা হবে বা কিছু, না কোনো সমস্যাই নাই, ডিম এই যে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে ছাড়াই নিয়ে তারপরে ওরা পরিষ্কার করে এটাকে খাবে। তো নতুন ডিম দেখে একটু এদিক ওদিক ভাঙ্গাভাঙ্গি হচ্ছে, তো যা হোক।
হ্যালো বন্ধুরা, সকাল তো হয়ে গেল। ফুড অ্যান্ড হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই যে রান্নার সকালবেলা শুরু করে দিলাম, দুই পদের রান্না করব। তো আগেই আপনাদেরকে দেখাই দিই, তারপরে পরে রান্নার ভিডিও ছাড়বো। তো দেখেন কি কি রান্না করতেছি।
আজকের রান্না এই যে গাছের, আমার গাছের পেঁপে পারলাম, পারে সেটাকে এই যে কাটছি, ছিলে নিছি। এইটা এখন এই কাতল মাছ দিয়ে রান্না করব, পেঁপে আর কাতল মাছের ঝোল। এদিকে ধনে পাতা আছে, ও শীতের যে তরকারি হবে মজার। আর সেই সাথে মূলা একটা দিলাম। আর এই যে মুসুরির ডাল ভিজা রাখছি, এই মুসুরির ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব। এদিকে আমার গাছের কাঁচামরিচ আছে। আপনার দাদা তো ইচ্ছা মতন যখন গাছে মানে গাছের কাছে যায় আর বলে যে মরিচ তুলবো মরিচ তুলবো, তখন এই যে জায়গা নিয়ে গতকালকে এত মরিচ তুলছে, এত পাকা পাকা মরিচ একদম পেকে গেছে, কিছুটা কাঁচা, এই যে কাঁচা এগুলান তুলছে, অনেক মরিচ তুলছে। তো এদিকে বাটা মশলা, গতকালকের বাটা মশলা আছে, এই দিয়ে মাছের তরকারিটা হয়ে যাবে। অতিরিক্ত মশলা তো আমি দেই না, একটু কাঁচামরিচ দিব তরকারিতে। আর এই সমস্ত এখন রান্না করব। রান্না করার পরে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো আপাতত এই দেখে মনটা শান্তি করে থাকেন যে আমি সকালবেলা এখন কি কি রান্নার প্রস্তুতি নিছি, এই যে সেই প্রস্তুতি আপনাদেরকে দেখায় দিলাম।
কমেন্টসে কিন্তু জানাবেন কেমন লাগলো।